কেউ মনের সুখে মোবাইল টিপে, আবার কেউ কেউ আরাম কইরা বইসা গল্প করে। আর আমি গোস্ত কাটাকাটি কইরা সব নিয়ে এসে আবার রান্না বান্না বসাই দিছি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ উল আজহা মোবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। দেখেন, গত ঈদে আমি আমার দুই জায়ের খুব সুনাম করেছিলাম আপনাদের কাছে। আমি বলেছিলাম যে আমার দুই জা থাকলে আমাকে কোনো কাজ করতে দেয় না, রান্না বান্না সব তারা করে আর আমাকে শুধু বসায় রাখে। এই ঈদে দেখেন, আপনাদেরকে সত্যটা বলতেছি, দেখছেন আমি কি পরিমাণে কাজ করতেছি। আমাদের এখানে ঈদের নামাজ সকাল 8টায় ছিল। ঈদের নামাজের পরে কোরবান সম্পন্ন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এরপর থেকে আমার দোনো জাকে আমি আর খুঁজে পাইতেছি না। তো এখন কোরবান সম্পন্ন হওয়ার পর প্রথম যে মাংসটা, সেটা তো রান্না করতে হবে। বড়দের কথা না হয় বাদই দিলাম, বাচ্চারা তো একটু পরে খাওয়ার জন্য কান্নাকাটি শুরু করে দিবে, যার কারণে আমি নিরুপায় হয়ে নিজেই মাংস রেডি করতে চলে আসছি। আজকে সকালে একটু বৃষ্টি হয়েছিল, ভয়ই পেয়ে গিয়েছিলাম যে বৃষ্টিটা জোরে হয় কিনা। সবকিছু আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ বৃষ্টিটা কন্টিনিউ হয় নাই। এখানে দুইজন ব্যক্তি মোবাইল নিয়ে খুবই ব্যস্ত। একটা হচ্ছে আমার বড় দেবর কালো পাঞ্জাবি, আর একটা হচ্ছে আমার ননাসের জামাই, আমাদের একমাত্র দুলাভাই। দুইজন পাশাপাশি বসে আছে ঠিকই, কিন্তু দুইজন দুইজনাকে নিয়ে ব্যস্ত। থাক, এসব দেখে আমি আর কি করব, আমি জায়গা রান্নাঘরে চলে আসছি। এই যে রান্না বান্না চলতেছে, দুই পাতিলে মাংস বসাই দিছি। এখনো আমার দুই জায়ের কোনো খবর নাই। ওই যে রোজার ঈদে আমাকে একটু আরাম দিছিল, এই জন্য এইবার ঈদে দুইজন মিলে যুক্তি করছে, যুক্তি কইরা দোনোটা গায়েব হয়ে রইছে। গত ঈদে তারা রান্না করছিল, আমি কিন্তু পাশে বসেছিলাম, আর আমি রান্না করতেছি, তারা কিন্তু আশেপাশে নাই। এখন আপনারা বলবেন যে যাদের বদনামি করতেছি, বদনামি কেমনে করলাম? আপনারা দেখেন আছে আমার আশেপাশে, কিন্তু তারা নাই। তারা কোথায় আছে আমি নিজেও জানি না, তাদেরকে মোবাইল করেও আমি পাইতেছি না। ওমা, এখানে দেখতেছি তারা কি সুন্দর মনের আনন্দে গল্প করতেছে। আমার ননাস, আমার ছোট জা, আমার বড় জা, সবগুলা মিলে একসাথে বইসা কি সুন্দর খোশ গল্প করতেছে। পরে এক্সকিউজ দিবে কি, আমরা তো ওখানে বইসা বইসা মাংস পাহারা দিতেছিলাম, আমরা তো কাজ দেখতেছিলাম, মাংস কাটাকাটি চলতেছে, ওখানে যদি একটু বইসা না থাকি তাহলে কিভাবে হয়? এখন আপনারাই বলেন, তিন তিনজন মানুষ এখানে বইসা থাকার দরকার আছে? বড় আফারে মানে আমার ননাসরে বসায় রাখলেই তো হয়ে যাইতো। তারা তো একটু পারতো আমার সাথে এসে সহযোগিতা করতে, ঠিক কিনা বলেন? এই হচ্ছে কাহিনী গাইস, মনের দুঃখ কারে বুঝাবো। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য। আবারও বলছি, সবাইকে ঈদ মোবারক।